নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আঠাশ এপ্রিল থেকে পনেরো মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আঠাশ এপ্রিল থেকে পনেরো মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক আঠাশ এপ্রিল থেকে পনেরো মে পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতক ও জাতিকাদের জীবনে এক বিশাল পরিবর্তনের বার্তা নিয়ে আসতে চলেছে। এই সময় গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান, বিশেষত মহাদেবের আশীর্বাদ এবং সূর্য, চন্দ্র, মঙ্গল গ্রহের সমন্বিত প্রভাব জীবনের প্রতিটি স্তরে এক নতুন জোয়ার তুলবে। মহাদেব স্বয়ং এই সময় আপনার রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন এবং তার ফলে আপনার বহুদিনের না পূরণ হওয়া স্বপ্নগুলি বাস্তবায়নের পথে এগোবে। আপনি যেসব স্বপ্ন দীর্ঘদিন ধরে দেখেছেন, তা হোক ধন সম্পদ, গৃহ বা জমি কেনা, প্রেমে স্থায়িত্ব, উচ্চশিক্ষায় সাফল্য কিংবা সরকারি চাকরি পাওয়ার ইচ্ছা, এই সময় তার একটি নয়, একাধিক স্বপ্ন ধীরে ধীরে পূর্ণতা পাবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং এমন কিছু মানুষের সহানুভূতি ও সমর্থন লাভ করবেন যারা আপনার জীবনকে নতুন রূপ দিতে সহায়তা করবে। বহুদিন ধরে যেসব সমস্যা আপনাকে গ্রাস করে রেখেছিল, সেগুলির সমাধান আসবে যেন অদৃশ্য কোনো হাত ধরে। মহাদেবের আশীর্বাদে আপনি নতুন আলোর মুখ দেখতে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে যেখানে দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, সেখানেও আলো আসবে। ভালোবাসার মানুষের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং কিছু ক্ষেত্রে দীর্ঘ প্রতীক্ষার পর সম্পর্কটি বিয়ের পথে এগিয়ে যেতে পারে। অর্থনৈতিক দিক থেকেও এটি একটি উজ্জ্বল সময়। বহুদিনের আর্থিক সংকট বা দেনা পাওনার সমস্যা মিটে যেতে পারে। ব্যবসা বা পেশায় নতুন সুযোগ আসবে। কেউ কেউ হঠাৎ করে এমন এক লাভজনক প্রস্তাব পেতে পারেন যা তাদের জীবনকে এক ধাক্কায় অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তবে সাথে সাথেই এটা মনে রাখতে হবে, এই সময় আপনার নিজের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি মহাদেবের উপর ভরসা রেখে নিজের চেষ্টাকে বজায় রাখেন, তবে আশীর্বাদ দ্বিগুণ ফল দেবে। শরীর ও মন দুই এই সময় স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত উত্তেজনা বা হটকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকাই শ্রেয়। নিজেকে নিয়ন্ত্রণে রাখলে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের স্বাদ পেতে পারেন। এই সময়কালে গ্রহগতি অনুযায়ী কন্যা রাশির ওপর মহাশক্তিধর গ্রহ মঙ্গল একটি বিশেষ প্রভাব ফেলবে। মঙ্গল গ্রহের গোচর আপনার কর্মস্থানে শক্তি, সাহস এবং প্রতিযোগিতার মধ্যেও সাফল্যের পথ খুলে দেবে। যারা বহুদিন ধরে সরকারি চাকরি বা কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টি যেন এক আশীর্বাদস্বরূপ হয়ে আসবে।
আপনি হয়তো হঠাৎ করে একটি ফোন কল, ইন্টারভিউ কল অথবা পরীক্ষার ফলাফলের মাধ্যমে এমন এক সংবাদ পেতে পারেন যা আপনার জীবনকে বদলে দেবে। বিশেষ করে চাকরি বা কর্মক্ষেত্রে দীর্ঘদিনের অবসান ঘটবে অনিশ্চয়তার। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা খুবই দায়িত্ববান হয়ে উঠবেন এবং এই মনোভাবই তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পারিবারিক ক্ষেত্রে আপনাকে অনেকটা ভার নিতে হতে পারে, কিন্তু আপনি সেটি সাফল্যের সাথে সামলাতে পারবেন। আপনার সিদ্ধান্ত, যুক্তিবোধ এবং ধৈর্য পরিবারের অন্য সদস্যদের মনে আস্থা ফিরিয়ে আনবে। বাবা মার সাথে সম্পর্ক মজবুত হবে এবং তাদের কাছ থেকেও আপনি মানসিক সমর্থন ও আশীর্বাদ লাভ করবেন। প্রেমের ক্ষেত্রে এই সময় অনেকটাই উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। একাকী মানুষদের জন্য এটি প্রেমে পড়ার এবং নতুন কাউকে জীবনে নিয়ে আসার এক দুর্দান্ত সময়। এমনও হতে পারে কারো সঙ্গে আপনার আগে থেকেই বন্ধুত্ব ছিল, সেই সম্পর্কটি হঠাৎ করে রোমান্টিক দিকে মোড় নিতে পারে। তবে আপনাকে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে, কারণ এই সময় আবেগ তীব্র হতে পারে এবং আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে আফসোসের কারণও হতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টি বেশ শুভ। যারা উচ্চশিক্ষা, স্কলারশিপ, বিদেশে পড়াশোনা কিংবা গবেষণার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য মহাশুভ সময় এটি। আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় মন বসবে। পরীক্ষায় ভালো ফলাফল করার সম্ভাবনা খুবই উজ্জ্বল। এই সময় একান্তভাবে নিজের উপর বিশ্বাস রাখুন। মহাদেবের আরাধনা ও নিয়মিত প্রার্থনা করলে আপনি শুধু মানসিক শান্তিই নয়, এক অদৃশ্য সুরক্ষাও অনুভব করবেন। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে আপনার আশেপাশে এক পজিটিভ শক্তির বিশেষ পথ তৈরি হবে, যা আপনাকে যে কোনো নেতিবাচকতা থেকে রক্ষা করবে। এই গুরুত্বপূর্ণ সময়কালে কন্যা রাশির জাতক জাতিকারা জীবনের এমন কিছু অভিজ্ঞতার মুখোমুখি হবেন যা শুধু তাঁদের বর্তমান নয়, ভবিষ্যতের দিকও নির্ধারণ করে দেবে। এই সময় আপনি হয়তো অনুভব করবেন যে বহুদিন ধরে চলতে থাকা কিছু পুরনো ধাঁচের চিন্তা বা অভ্যাস যেন হঠাৎ করেই বদলে যাচ্ছে। এটি আপনার আধ্যাত্মিক রূপান্তরের সূচনা। আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন বিশ্বাস নিয়ে। এ যেন নিজের মধ্যেই এক নবজন্ম। এই আত্মোন্নয়নের যাত্রা শুরু হবে ধ্যান, প্রার্থনা বা নীরব কিছু অভিজ্ঞতার মাধ্যমে। অনেকেই এই সময় ঈশ্বরের দিকে আরও বেশি আকৃষ্ট হবেন। বিশেষ করে মহাদেবের নাম জপ বা কোনো তীর্থযাত্রা মানসিক শান্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধিতে সাহায্য করবে। এই সময় আপনি নিজেকে জিজ্ঞাসা করতে শুরু করবেন, আমি কে, আমার জীবনের উদ্দেশ্য কি?
এই আত্ম-অনুসন্ধানের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোন কাজগুলি আপনার প্রকৃত উন্নতির পথে সহায়ক আর কোনগুলি নয়। পাশাপাশি আপনার সামাজিক অবস্থান এবং পরিচিতির ক্ষেত্রেও পরিবর্তন আসবে। আপনি হঠাৎ করেই নিজেকে এমন একটি অবস্থানে আবিষ্কার করতে পারেন যেখানে আপনার মতামত, পরামর্শ বা সিদ্ধান্ত অন্যদের উপর বড় প্রভাব ফেলছে। লোকেরা আপনার অভিজ্ঞতা, বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতার উপর নির্ভর করবে। এমনও হতে পারে আপনি কোন সংগঠন, ক্লাব বা ধর্মীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন। এই নেতৃত্বদানের অভিজ্ঞতা আপনাকে আরও পরিপক্ক করে তুলবে। পারিবারিক জীবনেও এই সময় অনেকটা স্থিতি আসবে। দীর্ঘদিনের অশান্তি বা ভুল বোঝাবুঝি যেন মুছে যেতে শুরু করবে। বিশেষ করে ভাইবোন বা নিকট আত্মীয়দের সঙ্গে সম্পর্ক মধুর হবে। কিছু জাতক জাতিকা তাঁদের পরিবারের কারো কাছ থেকে এমন একটি প্রস্তাব বা সহায়তা পেতে পারেন যা তাঁদের জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। এই সময় ভাগ্যের সহায়তাও আপনাকে বিস্মিত করবে। এমন কিছু ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ করে পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া, পুরনো ঋণ ফেরত পাওয়া, এমনকি অনেকদিন আগে দেওয়া কোনো কাজের দাম বা স্বীকৃতি পাওয়া, এই সব কিছুই হতে পারে। মনে হবে যেন সময় নিজেই আপনাকে পুরস্কার দিচ্ছে। তবে একথা মনে রাখতে হবে, এই শুভ সময়ের পূর্ণ সুবিধা নিতে গেলে আপনাকে আপনার অহং ত্যাগ করতে হবে। বিনয়, ধৈর্য এবং কৃতজ্ঞতা, এই তিনটি গুণই হবে আপনার আসল শক্তি। যারা এই গুণগুলিকে নিজের জীবনের অংশ করে তুলবেন, তারা শুধু বাহ্যিক সাফল্য নয়, এক গভীর আত্মতৃপ্তিও অর্জন করবেন। কন্যা রাশির জাতক জাতিকারা যাঁরা দীর্ঘদিন ধরে নিজস্ব ব্যবসা গড়ে তুলতে চাইছিলেন, কিন্তু নানা বাধা বা অর্থের অভাবে তা শুরু করতে পারছিলেন না, এই সময় তাদের জন্য যেন এক স্বর্গীয় সুযোগ। আপনি যদি কোনো ব্যবসার প্ল্যান করে থাকেন, যেমন অনলাইন স্টোর, খুচরো বিক্রয়, খাদ্য ব্যবসা, শিক্ষা বা প্রশিক্ষণ সংক্রান্ত কিছু উদ্যোগ, তাহলে এখনই সঠিক সময় এগিয়ে যাওয়ার। ভাগ্য আপনার পাশে থাকবে। এমনকি আপনি বিনিয়োগ বা পার্টনার খুঁজে পেতে পারেন একেবারেই অপ্রত্যাশিতভাবে। এছাড়াও যারা আগে ব্যবসায় ব্যর্থ হয়েছেন বা ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাদের জন্য এই সময়টি পুরনো ক্ষতি পুষিয়ে নিয়ে নতুন করে শুরু করার এক দুর্দান্ত সুযোগ। আপনি হয়তো পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এইবার আরও দৃঢ়ভাবে দাঁড়াতে পারবেন। যেসব ব্যবসা আগে তেমন ভালো চলছিল না, হঠাৎ করে সেগুলোতে নতুন গতি আসবে। আপনি দেখতে পাবেন নতুন কাস্টমার, নতুন মার্কেট বা এমন কিছু সুযোগ যা আপনার আয় বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। এই সময় যদি আপনি কোনো অংশীদারি ব্যবসায় যুক্ত থাকেন, তবে সতর্ক থাকা জরুরি। কারণ যদিও সময় শুভ, তবুও অংশীদারদের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখা ভীষণ গুরুত্বপূর্ণ।
কোনো চুক্তি স্বাক্ষরের আগে তা ভালোভাবে পরে বুঝে তবেই এগোন। গ্রহের চলন বলছে কিছু পুরনো যোগাযোগ বা বন্ধুত্ব আবার নতুন সুযোগে পরিণত হতে পারে। কারো সঙ্গে হঠাৎ দেখা হয়ে নতুন ব্যবসায়িক প্রস্তাব পেতে পারেন। অফিস, চাকরি বা কর্মক্ষেত্রে যারা আছেন তাদের জন্য এটি অগ্রগতির সময়। আপনি এমন একটি দায়িত্ব বা প্রজেক্টে কাজ করতে পারেন যা উচ্চতর কর্মকর্তাদের নজরে এনে দেবে। আপনি হয়তো এমন সুযোগ পাবেন যা প্রমোশন বা বেতন বৃদ্ধির দিকে নিয়ে যাবে। কিছু জাতক অন্য কোনো সংস্থায় চাকরির অফার পেতে পারেন যা বর্তমান চাকরির তুলনায় অনেক ভালো হবে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার হৃদয় ও যুক্তিবোধ উভয়কে বিবেচনায় নিন। এই সময়টাতে আপনি যদি ফ্রিল্যান্সিং, কনসাল্টিং অথবা কোনো স্বাধীন পেশায় যুক্ত হন, তাহলে ক্লায়েন্ট বা কাজের অর্ডার বাড়বে। আপনার স্কিল বা প্রতিভা আরও বেশি মানুষের নজরে আসবে এবং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও জনপ্রিয়তা লাভ করতে পারেন। তবে এই সময় একটি চ্যালেঞ্জ আছে, আর তা হল আত্মবিশ্বাস ও ধৈর্য। আপনি যদি হঠাৎ করে হতাশ হন অথবা নিজের ক্ষমতার উপর বিশ্বাস হারান, তাহলে গ্রহের ইতিবাচক প্রভাবও সঠিকভাবে ফল দিতে পারবে না। মনে রাখবেন, আপনি যত বেশি নিজের উপর ভরসা রাখবেন, ততই জীবনে অদ্ভুত রকমের সৌভাগ্য আসবে। শনি ও মহাদেব দুজনেই এমন এক শক্তি যা কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও আন্তরিকতাকে পুরস্কৃত করে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা এক অদ্ভুত টান অনুভব করবেন দূরের পথের দিকে, হোক সেটা নিজের দেশের ভেতরে কোনো নতুন শহর বা দেশের বাইরের কোনো নতুন জীবনচক্র। গ্রহগত চলাচল বলছে, এই সময় যারা বিদেশে পড়তে বা কাজ করতে যেতে চাইছিলেন কিন্তু বহুদিন ধরে ভিসা, আর্থিক সমস্যা বা পারিবারিক বাধার কারণে থেমেছিলেন, তাদের সামনে দরজা খুলে যাবে। আপনি হঠাৎ করেই এমন একটি সুযোগ পেতে পারেন যা আগে কখনো হয়তো সম্ভব বলে ভাবেননি। এটা হতে পারে স্কলারশিপ, নতুন চাকরির অফার কিংবা কোনো আত্মীয়ের সাহায্যে একটি নতুন দেশে যাওয়ার পথ। যাদের বিদেশ যাত্রার স্বপ্ন নেই, তাদের জন্য ভ্রমণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হঠাৎ করেই এমন কোথাও যেতে পারেন যেখানে গিয়ে নতুন কিছু শেখার বা উপলব্ধি করার সুযোগ পাবেন। এই ভ্রমণ শুধু আনন্দের জন্য নয়, আত্মোন্নয়নের জন্য হবে। অনেকেই এই সময় এমন কোনো আশ্রম, তীর্থস্থান বা প্রকৃতির সান্নিধ্যে যাবেন যা মানসিক ভারমুক্তি দেবে। আপনি ফিরে আসবেন অনেক হালকা মন নিয়ে, নতুন শক্তি আর স্পষ্ট চিন্তাধারা নিয়ে। সম্পত্তির দিক থেকেও এই সময় আশার আলো নিয়ে আসবে। আপনি যদি বাড়ি বা জমি কেনার কথা ভাবছিলেন, তাহলে এই সময়টি অত্যন্ত শুভ। পুরনো কোনো জমি নিয়ে মামলা মোকদ্দমা চলছিল, সেখানেও নিষ্পত্তি আসতে পারে আপনার পক্ষে। যারা সম্পত্তি বিক্রি করতে চাইছেন, তারাও লাভজনক দর পেতে পারেন।
বিশেষ করে পারিবারিক জমি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি নিয়ে নতুন কিছু সম্ভাবনার সৃষ্টি হবে। কিছু জাতক এমনও করতে পারেন যে পুরনো ভাঙা বাড়ি সংস্কার করে তাতে নতুন প্রাণ আনবেন, যা এক প্রকার স্থায়িত্ব এবং গৃহস্থ জীবনের পুনর্নির্মাণের প্রতীক হয়ে দাঁড়াবে। এছাড়া যাদের বহুদিন ধরে কোনো নির্দিষ্ট লক্ষ্য ছিল, যেমন একটি নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তোলা, কোনো বই লেখা, সঙ্গীত শিখে কিছু তৈরি করা, কোনো আর্ট এক্সিবিশনে অংশ নেওয়া কিংবা বড় কোনো প্রতিযোগিতায় নিজের মেধা প্রমাণ করা, তাদের জন্য এই সময়টা হল সেই লক্ষ্য পূরণের দরজা। আপনি মনে করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সঠিক পথে ঠেলে দিচ্ছে। সাহস, স্থিরতা এবং সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে আপনি অবশেষে সেই কাঙ্ক্ষিত স্বপ্নটিকে হাতের মুঠোয় পেতে চলেছেন। তবে এই সাফল্যের পথে একটি জিনিস অতি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, আপনার মনোযোগ এবং সময় ব্যবস্থাপনা। এই সময়ে আপনি যদি নিজেকে ছোট ছোট বিষয় নিয়ে বিভ্রান্ত করেন বা ফালতু দ্বিধাদ্বন্দ্বে নিজেকে আটকান, তাহলে কিন্তু বড় সুযোগ হাতছাড়া হতে পারে। তাই নিজেকে গুছিয়ে সংগঠিতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।